চলো আমরা ওখানে চা খেতে খেতে আলাপ করি।
কি আপু?
হ্যাঁ, এই ছেলে আমাকে ডিস্টার্ব করছে।
কোন?
ফার্স্ট ইয়ারে পড়ি আমি।
আচ্ছা আপু তুমি যাও।
কারো কোষ না, কারো কোষ না।
হ্যাঁ
কি ফার্স্ট ইয়ারের মেয়ের হাতে থাপ্পড় খাইছে?
হ্যাঁ।
Sorry,
It's okay.
Excuse me, এখানে রাকসু ভবনটা কোথায়?
রাকসু ভবন এদিকে। তুমি?
আমি তনু, ফার্স্ট ইয়ারে পড়ি। আমি একটি দলের সাথে যুক্ত হতে চাই।
আমি রাতুল। ভালোই হলো, আমি এখানে একটা দল লিড করি, ওদেরকে রিহার্সেল করাই। তুমি চাইলে আমার দলে যুক্ত হতে পারো।
না ভাই, আসলে আমি অনেকগুলো দল যাচাই করতে এসেছি তো।
আরে যাচাই করার কি দরকার, তোমার রাতুলের সাথে দেখা হয়ে গেছে। তুমি আমার দলে থাকবে, রিহার্সেল করবে, শিখতে পারবে। চলো আমরা ওইদিকে যাই, চা খেতে খেতে ডিটেলস কথা বলি।
না ভাই, আমার রাকসু ভবনে একটু কাজ আছে, যেতে হবে আমাকে।
তুমি আসলে কি করতে চাও?
আমি আসলে গান করতে চাচ্ছি।
গান করতে চাও? তোমার তো করা উচিত অভিনয়।
আমি পারবো।
আর কি বলো পারবে না? তোমার চোখ, তোমার ঠোঁট, তোমার হাসি, দেখি এদিকে তাকাও তো। ও মাই গড, তোমার যে লুক, তোমার জন্মই হয়েছে অভিনয় করার জন্য। চলো আমরা ওখানে চা খেতে খেতে আলাপ করি।
কি আপু?
হ্যাঁ, এই ছেলে আমাকে ডিস্টার্ব করছে।
কোন?
ফার্স্ট ইয়ারে পড়ি আমি।
আচ্ছা আপু তুমি যাও।
কারো কোষ না, কারো কোষ না।
হ্যাঁ কি করছিস?
আরে কথা বলতেছিলাম, ভুল হচ্ছে।
ফার্স্ট ইয়ার মাইয়া নতুন ভর্তি হয়েছে, তোর কি ভুল বুঝলো বেটা?
আর নতুন আসছে ও তোর ক্যাম্পাসে।
তোর মান সম্মান রাখছিস তুই?
আচ্ছা কারো কোষ না, যা লাগবে আমি দিব, সমস্যা নেই।
আরে সব সময় লোভ দেস বেটা, লোভ দেস।
লোভের কিছু নাই, তুই এবার যা চাবি সেটাই পাবি, প্যারা নাই।
তুই তোর বাবার সম্পত্তি লিখে দিল না, এটা আমি জানাবো, জায়গা মতো জানাবো।
জানাইতে হবে কেন?
ছি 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 ছি, ফার্স্টে একটা মেয়ের কাছে থাপ্পড় বেটা, এর থেকে একটা কাজ করবি,
কি
তুই বইরা যা।
কারো কোষ না। সোহান।
আপা শুনেন, আমার রাতুল ওই লাইব্রেরির সামনে ফার্স্ট ইয়ার মেয়ের হাতে থাপড় খাইছে।
কি ফার্স্ট ইয়ারের মেয়ের হাতে থাপ্পড় খাইছে?
হ্যাঁ কেমনটা লাগে কন? মান সম্মান থাকে আমাকে ওইটা, মানে সবাই কইবো না যে স্বপ্নমের লগে চলে রাতুল, মায়া তো থাবর খায়, তো সুযোগ পাই বইবো। আর বুঝান আপনি।
না বুঝাতে হবে, একটার পর একটা ঝামেলা করতেই থাকবে।
ঠিক আছে, আমি যে কাজ আছে।
কাজ।
আপা